বডির মুখ থেকে কিছু কথাবার্তা শুনি, তারপরে কথা আছে, কেউ চলে যায় না।
বলেন কি?
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা, আপনি এই কথা বললেন না, বের হবে না।
সম্মানটা গেছে,
উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে বারো দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল,
হুম হুম
আর আমাদের
অবশ্যই অবশ্যই।
কিন্তু সেটা উনি তো আপনি কেন গেছেন?
সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে। দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি
কি হইছে?
কাজের বেডি,
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনি।
ছি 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 ভাই, এগুলো কি, ছি। সত্যি আসলে এই যে ডেড বডি যে কথাগুলো বললো ভাই, কাজের বেডি পর্যন্ত খেপে গেছে, হাতে বাহারু মানে ঝাড়ু দিয়ে ইয়া করতেছে, এটা দিয়ে একটা ওই ঝাড়ু মানে ফ্লোরে না লাগায় এই বেডির কপালে লাগা উচিত ছিল। আমি মনে করি ইনি আবার দাবি করতেছে ইনি নাকি অভিনেত্রী, মানে আমি জানি না এ কোন সিনেমায় অভিনয় করছে এবং সেই সিনেমা উগান্ডায় দেখানো হয়েছে নাকি বাংলাদেশে দেখাইছে নাকি উপার বাংলা আমাদের দাদাকে দেখাইছে, তো সেটা বড় কথা না। কথা হলো এই যে নষ্টামি যে শুরু করছে, এই নষ্টামির শেষ কথায়। আর রাজ, এই যে রাজ মানে আখাড়া, এই আখাড়া বালকটা কোথায় দেখেন ভাই, এই ভাই পুরো বিরক্ত হয়ে বলে আপনি যে যে কথাগুলো বলছে ভাই সেই ভাল লাগছে, বলে আপনি দেখেন নাই ওটা কাটা না আকাড়া। তো হিন্দু একটা ছেলে রাজ, তার এত বড় দুঃসাহস কখনো হইতো না যদি এই মেয়েটা আগায় না যেত। দেখেন এনারা বারে যায় মাল খায়, তো মাল খাওয়ার পর অবস্থা কি হয় আপনারা জানেন। তো মাল খাওয়ার পর এই অবস্থা হয়েছে, তার সাথে মিলামেশা দুই মাস থেকে করছে, শারীরিক সম্পর্ক করছে, করার পর আজকে অনশনে তার বাসার সামনে প্রতিদিন একটার পর একটা পোশাক চেঞ্জ করতেছে। আর তার পোশাক আশাক নিয়ে তার শরীর নিয়ে কোনো কথা বলতে চাই না, কেননা ইতিপূর্বে যা দেখাইছে অডিয়েন্স মানে পাবলিক বিরক্ত, তার উপরে আমি যে কথাগুলো বলি ভাই একটু শোনেন। তো দেখেন ইনি যে মানে দাবি, যুক্তিক যে দাবি নিয়ে আসছে সেটা হলো রাজকে চাই, রাজকে ছাড়া আর কিছু বুঝি না, রাজ যা বলবে তাই করবে। উনি যদি বলে ইসলাম ধর্ম ত্যাগ করে, মানে এক কথা অপু বিশ্বাসের মতো আমাদের ঢালিউড কুইন যে পর্যায়ে গেছিলো আর কি, তো এই পর্যায়ে এখন আবেগে আছে, সে ভালোবাসায় ডুবে আছে, সে ভালোবাসায় অন্ধ হয়ে আছে। তো উনি এই মুরব্বী বলতেছে বলে এই মহিলাকে ইসলাম অনুযায়ী শাস্তি দেওয়া হোক। আর দেখছেনই তো কাজের ভিডিও কি খেপে গেছে তার উপরে। তো আসলে মানে খেপার যথেষ্ট কারণ আছে। আর মুরব্বী যে কইতাছে বলে মানে লাস্টেও সরম লজ্জার মাথা খেয়ে কথাগুলো বলতেছে, তো সেটাই বলা উচিত ছিল এই মহিলার জন্য, ওগুলো ডিজার্ভ করে অন্য কথাগুলা। তো দেখেন সরি টু সে আরও কিছু কথা আছে। তো আপুরা আপনারা মানে এতটাই কিছু কিছু আপু আছে, এক আপুর জন্য সব আপুকেই দোষ দেব না, তবে আপনারা কিছু কাজকর্ম করেন আসলে এটা আমাদের মানে ক্ষুণ্ণ করে, মানে পুরুষ জাতিকে ক্ষুণ্ণ করে, সেটা আপনারা মানে নিজেকে লোক মানে পুরো জাতিকে ছোট করে। দেখেন আজকে পুরুষ কিসে আটকে, এই যে নুপুর আপু যে অবস্থা, তো এইখানে কিন্তু পুরুষেই দোষী নাকি? এনার মুখ থেকে শুনতেছি পুরুষেই দোষী, কিন্তু আসলে সত্যিকারের দোষটা কার?
আরে মধু থাকলে তো ভ্রমর যাইবে সেইখানে, তো এর মানে না মধু ঢাইলা দেবেন, ভ্রমর মধু খেয়ে তো পালাইবে। তো এইরকমই অবস্থা, তো পালাইছে। তো সেটা নিয়ে মাতামাতি শুরু হয়েছে। কিছু হলুদ সাংবাদিক আছে, এই যে নষ্টাগুলা, এই নষ্টাগুলাই যে তার ইন্টারভিউ নিতেছে একটার পর একটা নিয়ে এগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে। তো তার ড্রেস আপ দেখছেনই তো আপনারা, রশি, তার বডি ফিটনেস সব কিছু দেখাইছে। তো সেগুলো নিয়ে আমরা কথা বলবো না। তার মানে আসল যুক্তির কারণটা হলো সে রাজকে চায়, সেটা যে কোনো বিনিময়, মানে সে যা মানে এটা মানে যা করবেন, আগুনে ঝাঁপ দিতে বললে সে ঝাঁপ দিতে, তার মানে বোঝাতে চাচ্ছে বলে আমার ভালোবাসা ছিল সত্যি। আরে ভাই ভালোবাসা এটা কেমনে বলেন আপনারা, যে এইখানে সব কিছু যদি করেই ফেলেন বিয়ের আগেই, তাহলে ওটা ভালোবাসা বলে নাকি দৌলতদিয়া ঘাটের কোনো পতিতা বলেন? ভাই এটা তো কোনো ভালোবাসা ছিল না। আমি মনে করি ওই রাজ ইউজ করছে এক পতিতা হিসাবে, সেই পতিতার একজন খাঙ্কি, এর কারণে আজকে এই অবস্থায় খাঙ্কির। তো আমি এই কথাগুলো আসলে বলতে বাধ্য হয়ে গেলাম, কারণ তার কাজকর্ম এবং তার কথাবার্তা, আর আমার মনে হইতেছে সে সাইকো, না হলে এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়া এসে বলতেও না। তার পোশাক আশাক দেখে মনে হয়েছে তার ফ্যামিলিতে আমার মনে হয় তার বাবা মা আছে কি না তা জানি না। এখন সিপুদার মতো কথা বলা লাগে, বলে এর কি বাবা মা আছে কি নাকি ওয়ারিশ আছে, না হলে না থাকলে আমাদের বাসায় পাঠাই দেন, এইখানে কিছু ছেলে পেলে আছে তাদেরকে দিয়ে ওয়ারিশ মানে ঠিকানা খোঁজা হবে। তো দেখেন ভাই, আমি এই মহিলাকে নিয়ে আর কোনো কথা মন্তব্য করতেছি না, নেক্সট টাইম আর ভিডিও বানাবো না। তো এক এই ভিডিওই আমার শেষ ভিডিও। তো এই নুপুর নষ্টাম মহিলাকে কিছু কথা বলতে চাই টার্গেট করে। দেখেন আপনি যে যতটা নিচে নামছেন, শুধু আপনি নামেন নেই, এটা মেয়ে জাতিকে আপনি ক্ষুণ্ণ করতেছেন। এখনও প্লিজ আপনি দাঁড়ায় যান, সেইখান থেকেই দাঁড়ান, আমরা দেখতেছি বিষয়টা, রাজ কোথায় গেছে, সে আঁকাটা আবার খায়া কোথায় গেল মধু, সেই আঁকাটাকে আমরা খুঁজে নিয়ে আসবো। আপনি দাঁড়ান, আপনি পাবেন রাজকে। আর আপনি আর ইন্টারভিউ দিয়েন না প্লিজ। আর এই যে নষ্টা কিছু সাংবাদিক, হলুদ সাংবাদিক, আপনাদেরকে বলি আপনারা আর আগায় যায় না ভাই, হয়েছে ভাই, ভিউ তো অনেকগুলো, অন্য অন্য টপিক নিয়ে ভিডিও বানান না, ভিউ আসবে আসবে, তবে ওর পিছনে আর ছড়িয়েন না, ওকে আর নামাইয়েন না প্লিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।